1 মিনিট লম, হ্যাঁ, 1 মিনিট লম। লাস্ট সং তো, এই লাস্ট সংটা জামগা, তাহলে একটু এনার্জি লাগবে, ঠিক আছে? পাশা ভাই। আরে মাথা বুঝা বুদ্ধি বাইরে চুর যখন পলায়, এই কথা কইছে আঙ্গো নানির মেয়া খালায়। আমরা পোলা বলে দেখতে খারাপ কইছে কোন শালায়, আজকাল রাস্তাঘাটে বাইরে না সেরি মাইসের জ্বালায়। মাথা বুঝা বুদ্ধি বাইরে চুর যখন পলায়, এই কথা কইছে আঙ্গো নানির মেয়া খালায়। পোলা বলে দেখতে খারাপ কইছে কোন হালায়, রাস্তাঘাটে বাইরে না সেরি মাইসের জ্বালায়। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, এই গান কইয়া আমি এখন ভাইরাল হইয়াছি। দুনিয়াটা লাল নীল সাদা সাদা কালা, অ্যাড্রেস থাকবো ঘরের ভিতরে আমি মারুম তালা। আমরা চলি এক লগে কাউরে করি না যে ক্ষতি, বাড়াবাড়ি করে তেলে নাই আঙ্গ গতি। ভালো কাম করলেও আঙ্গ খারাপ কয় অতি, তুমি ভালো দেখাও যেন সতী নারীর প্রতি। গ্রামে থাকি তাই জন্য দেনা কাউরে গাইল, বাইতে নাই খাইবার আবার কুত্তায় আগে চাইল। আমরা পোলা কি জিনিস বুঝবি তোরা কাইল, আমরা হাওয়ায় উড়ি মাটিতে থাকি না আজকাল। সবাই রাস্তাঘাটে সেলফি নিয়ে বিগ ফ্যান বলে, গ্রামের ছেলে ফেমাস হলো কত মানুষের জলে। উপরে তারিফ করে গালি দেশ তলে তলে, এখন লাখ মানুষের মুখে পাশা ভাই নাম চলে। মনে যা আহে আজকে তাই আমি কমু, কষ্ট করে গেলে আমি সব কিছু পামু। অল্প ওয়েট করো র্যাপ জগতে এতই ফেমাস হমু, কদিন পরে এক লাইভ শোতে লাখ টাকা নিমু।